এ দেখেন ভাই কি সুন্দর বাটনটা দেখতে পাচ্ছেন ভাই, একবারে অরিজিনাল ইম্পোর্ট বাটন ভাই। এটা কি সুন্দর ইউনিক কালেকশন, পুরোই আপডেট। এই বাটনটা দেখেন, দেখেন বাটনটা কি সুন্দর রকিস বাটন। একটা ভাই স্ট্যান্ডার্ডের মধ্যে ছোট্ট করে বাম্বু শিলি দেখতে পাচ্ছেন ভাই, কি সুন্দর কারুকাজ করা।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান ডপ ফেব্রিক্স এটা। হ্যাঁ আচ্ছা, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
ইন্ডিয়ান জি হান্ড্রেড পার্সেন্ট কটন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। সোহেল ভাই আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আবারও কিন্তু আপনার শপে চলে আসছি। দেখতে পাচ্ছি কিন্তু আপনার জিন্স প্যান্টের ভিতরে হিউজ পরিমাণ কালেকশন, তো অনেক সুন্দর সুন্দর যে কালেকশন এই যে দেখতে পাচ্ছি, এগুলো কি আপনার সম্পূর্ণ নিজেরাই তৈরি করে থাকেন ভাইয়া?
জি ভাই, আমার নিজস্ব কারখানার নিজস্ব প্রোডাক্ট।
মানে এই যে এত এত সুন্দর সুন্দর কালেকশন সম্পূর্ণ আপনার নিজেরাই তৈরি করে থাকেন?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, তো একে একে সব কালেকশন দেখবো। তার আগে যদি আপনি শপের নাম এবং ঠিকানাটা বলতেন।
ভাই আমার শপের নাম হইল সুমন প্যান্ট প্লেস, আর দশ নম্বর গল্লি, তিনশো বাষট্টি নাম্বার দোকান, নূর সুপার মার্কেট, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
তো সালমান ভাই, আজকে শুরুতে আমাদের কি কালেকশন দেখাবেন?
আজকে শুরুতে দেখাবো হুবাহু Indian master copy.
Indian master copy collection. আচ্ছা ঠিক আছে, একে একে কালারগুলো একটু আমাদের দেখান।
জি এই যে কালার, এই হলো ব্যাক সাইড ব্যাক।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে লাইট কালারের ভিতরে না?
জি এটা লাইট ব্লু,
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কিন্তু আবার সিম্পল কাজ থাকবে।
এবং পকেটে দেন ছোট একটা ডাইস করা, আর সুন্দর করে ছোট করে একটা স্ক্রিন দেওয়া, আর ছোট একটা রিপিট, একবারে ফর্মাল কোয়ালিটির মতো।
আচ্ছা ঠিক আছে, এটার ভিতরে কালার হবে কয়টা ভাইয়া?
ভাই এটার মধ্যে কালার হবে আট থেকে দশটা, আট থেকে দশটা।
আচ্ছা আট
সামনের লুকটা দেখেন, সামনের লুকটা কি সুন্দর।
আট এগুলোর ভিতরে আট থেকে দশটা কালার হবে না?
জি আট থেকে দশটা কালার হবে। দেখেন সামনের লুকটা কি সুন্দর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এইটা আপনার এটার ভিতরে আট থেকে দশটা কালার হবে।
সামনে
পরে কালারটা একটু দেখান আপনি, কয়েকটা কালার।
পরের কালারটা দেখবেন, এই যে একটা কালার, এই কালারটা দেখেন সুন্দর, আর ছোট ছোট কারুকাজের মতন বাম্বু সিলি করা দেখতে পাচ্ছেন ভাই।
হ্যাঁ দেখান একটু। আচ্ছা,
আবার এই যে একটা দেখেন সুন্দর একটা স্কিন ই ডাইস করা, ডাইসটা লাইফ টাইম গ্যারান্টি, আপনার ডাইস কিছু হবে না, ঠিক আছে।
আর এগুলো সম্পূর্ণ আপনি ইন্ডিয়ান, মানে ইন্ডিয়ান প্যান দেখে আপনারা মানে তৈরি করেন, মানে প্রত্যেকটা মাস্টার কপি করা।
জি জি ইন্ডিয়ান যে মাস্টার সামনের লুকটা দেখেন কি সুন্দর। এ দেখেন ভাই কি সুন্দর বাটনটা দেখতে পাচ্ছেন ভাই, একবারে অরিজিনাল ইম্পোর্ট বাটন, বাইরের থেকে বাটন।
আচ্ছা ঠিক আছে, মানে এগুলো আপনার মরিচে ধরবে না? হ্যাঁ আচ্ছা, এই প্যান্টটা একটু ভিতর সাইডটা আমাদের দেখান তো।
জি জি মনসা ধরবে। ভিতর সাইডটা দেখবেন, এই যে আমাদের ভিতর সাইডটা দেখেন, এই যে কি সুন্দর পাইপিং করা দেখতে পাচ্ছেন।
পাইপিং করা থাকবে,
আবার দেন বেলে কি সুন্দর স্ক্রিন করা জিন্সটা।
স্ক্রিন করা থাকবে। হ্যাঁ, এবং আরেকটা কথা হচ্ছে সালমান ভাই, এই যে পকেটিংগুলো,
জি হ্যাঁ, পকেটিংটা পকেটিংটা কি সুন্দর দেখেন, দুই পাশে এক কালার।
এগুলি কটন?
জি পুরো ফুল কটন ভাই।
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে না?
জি হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে।
হ্যাঁ ঠিক আছে, আরেকটা কালার আমাদের দেখান।
এই যে ভাই এটা হলো আপনার কালো অ্যাশ কালার।
আচ্ছা, এটা অ্যাশ কালারের ভিতরে, মানে ও ওয়াও, অসাধারণ কালেকশন ভাই।
জি এই যে ভাই কালো অ্যাশ।
এই ধরনের প্যান্ট তো বর্তমানে হিউজ পরিমাণ রানিং না?
জি ভাই এ ধরনের পরিমাণ। এই যে বেলটা আপনি দেখেন, এর সামনের সাইডে আপনি বেলটা একটু দেখেন, বেলটা কি সুন্দর ইউনিক কালেকশন, পুরোই আপডেট। এই যে বাটনটা দেখেন, দেখেন বাটনটা কি সুন্দর রকিস বাটন, এইসব বাইরে থেকে ইম্পোর্ট করুন।
আচ্ছা, প্রত্যেকটা আপনি ওয়াশ গ্যারান্টি। হ্যাঁ, আর একটা কথা হচ্ছে প্রত্যেকটা প্যান্টই এভাবে আপনি স্কেচ করা থাকবে।
জি ওয়াশ গ্যারান্টি।
হ্যাঁ, আর হালকা শেড থাকবে।
জি পুরো স্পেস করা থাকবে।
আর এগুলো সাইজ কি থাকছে বলছেন?
জি হালকা শেড থাকবে। সাইজ থাকতে আছে ভাই আঠাশ থেকে পঁয়ত্রিশ, শুধু পাইকারি ভাই, খুচরা কোনো আমাদের এই জায়গায় ইনবক্স করবেন, শুধু পাইকারি যারা নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা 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 ঠিক আছে, হ্যাঁ পরে আরেকটা কালারগুলো দেখেন।
এই যে ভাই আরেকটা লাইটের মধ্যে আরেকটা কালার, এই সুন্দর একটা কালার দেখেন ভাই, কি সুন্দর ডাইস করা দেখতে পাচ্ছেন ভাই, ডাইসটা কি সুন্দর করা, লুকিংটা দেখেন, এই সুন্দর একটা স্ক্রিন করা, ডাইস করা।
হ্যাঁ একটা।
তারপরে যে মালের লোগোটা দেখেন কি সুন্দর লোগো ভাই, আমাদের মালগুলা হ্যাঁ সেটিং করা থাকবে, আর ফন্টে এই যে ফন্টটা দেখেন কি সুন্দর ফন্ট, এই যে বাটনটা দেখেন, দেখতে পাচ্ছেন ভাই?
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা সেটিং করা থাকবে, কাঠ সেটিং একদম মানে হান্ড্রেড পার্সেন্ট সেটিং করা থাকবে। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা প্যান্ট কি স্টিচ থাকবে?
যে ফুল স্টিচ, এই যে দেখেন ভাই স্টিচ কারে কয়, যে ফুল স্টিচ থাকবে ভাই।
মানে ফুল স্টিচ থাকবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এগুলো সাইজ বলছেন কি আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ।
আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ ভাই।
আচ্ছা ঠিক আছে, আরেকটা কালার দেখান।
একটা কালার, এই যে আরেকটা কালারের মধ্যে লাইট কালারের মধ্যে সবচেয়ে চেয়ে ভাই ডিমান্ডিং মাল, আমাদের দোকানের সবচেয়ে ডিমান্ডিং মাল এই যে মালটা ভাই। এই যে জি বর্তমান রানিং এন্ড কাস্টমারের প্রথম ফার্স্ট চয়েস, একবার ফার্স্ট চয়েস।
আচ্ছা, এগুলো তো বর্তমানে অনেক রানিং না? আচ্ছা, এটা একটু সামনে সাইডে দেখি তো ভাইয়া।
সামনের সাইডটা দেখেন ভাই, দেখার মতন। সামনের উইস্কেটটা দেখেন কি সুন্দর, স্টিচ গুলা দেখেন সব স্টাইলিশ উইস্কেট করা হবে।
মানে সম্পূর্ণ কিন্তু এগুলা একদম রং কস সাইজ একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবেন,
আর ভাই মালের স্টিচটা আপনি একটু দেখেন, স্টিচটা কত সুন্দর দেখতে পাচ্ছেন, একবার ফুল স্টিচ ভাই।
ফুল স্টিচ থাকবে। হ্যাঁ, আচ্ছা, এগুলো কি আপনার কালার কোনো গ্যারান্টি দিবেন?
ভাই রং কস কালার গ্যারান্টি, যদি রং কস কালার কি হয় আমার মাল আমার ব্যাগ।
আচ্ছা ঠিক আছে, আরেকটা কালার দেখি ভাইয়া।
আরেকটা কালার, এটা হলো ভাইয়া আপনার গোল্ডেন সুতার মধ্যে, ঠিক আছে, গোল্ডেন সুতার মধ্যে সুন্দর ছোট স্ট্যান্ডার্ড একটা কারুকাজ করা। ভাইয়া ডাইসটা দেখেন, ডাইসটা দেখার মতন ডাইস দেখতে পাচ্ছেন। আবার এই মালটা আমরা একটা বাইরের থেকে একটা লোগো ইম্পোর্ট করে আমরা এখন এই বর্তমানে এই জিপারটা প্রত্যেক প্রত্যেকটা প্যান্টের সাথে থাকবে ভাইয়া।
এগুলো কি প্রত্যেকটা প্যান্টই থাকবে? দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা প্যান্ট কিন্তু অসাধারণ, কিন্তু আজকে একদম আপডেট আপডেট কালেকশনগুলো দেখাচ্ছি। আর এগুলো সাইজ থাকছে হচ্ছে আপনার আঠাশ থেকে আঠাশ থেকে পঁয়ত্রিশ।
আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ, রং কস গ্যারান্টি।
আচ্ছা, রং কস গ্যারান্টি। এগুলো আছে আপনার একমাত্র হোলসেল, মানে খুচরা বিক্রি হয় না, একমাত্র যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন, একমাত্র একমাত্র যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন তারাই একমাত্র আমাদের নক দিবেন।
জি এই যে আরেকটা ভাইয়া, এটা হলো
আচ্ছা, একটা কালেকশন দেখেন।
এই একটা ভাই স্ট্যান্ডার্ডের মধ্যে ছোট্ট করে বাম্বু শিলি, দেখতে পাচ্ছেন ভাই কি সুন্দর কারুকাজ করা বাম্বু শিলি।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা আপনি কম্পিউটার কাজ করা থাকবে ভাবে।
জি কম্পিউটার, আর প্রত্যেকটা মাল ফুল স্টিচ।
হ্যাঁ,
আপনি স্টিচটা দেখেন, প্রত্যেকটা মাল ফুল স্টিচ।
প্রত্যেকটা ফুল স্টিচ থাকবে।
বর্তমানে কাস্টমারের ডিমান্ড বাই স্টিচ, মাল স্টিচ।
আর একটা কথা হচ্ছে, এটা একটু সামনে সাইডে দেখি তো ভাইয়া।
জি ভাই এই যে সামনের সাইডটা দেখেন
আচ্ছা, এগুলো প্রত্যেকটা একই স্টাইল থাকবে। আর কথা হচ্ছে, এই ফেব্রিক্সের নাম কি বলছেন?
ভাই, এই ফ্যাব্রিক্সের নাম হইলো আপনার ইন্ডিয়ান ডফ।
ইন্ডিয়ান ডপ ফেব্রিক্স না?
ডফ, জি দেখেন, জি ইন্ডিয়ান ডফ,
দেখো একটু ভিতর সাইডে একটু দেখাই দেই, ইন্ডিয়ান ডপ ফেব্রিক্স এটা। হ্যাঁ, আচ্ছা, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কটন,
জি হান্ড্রেড পার্সেন্ট কটন এবং রাবার স্টিচ। স্টিচটা একটু দেখান ভাইয়া, জি একবারে ফুল স্টিচ ভাই,
প্রত্যেকটা ফুল স্টিচ থাকবে। আচ্ছা ঠিক আছে, এগুলো সাইজ বলছেন আঠাশ থেকে পঁয়ত্রিশ।
আঠাশ থেকে পঁয়ত্রিশ। এই যে লাস্ট ভাইয়া,
ঠিক আছে, দেখেন এই যে আরেকটা কালার না?
জি আরেকটা এগুলো সিম্বলের মধ্যে,
আচ্ছা, এটা একই স্টাইল থাকবে, মানে এক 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 স্টাইল থাকবে।
জি জি এই যে বেল স্টিচ সেটি আঠাশ নম্বর।
আর বেল স্টিকার সব সেটিং কাট। আর প্রত্যেকটা আপনার সাইজ থাকছে আঠাশ থেকে পঁয়ত্রিশ। আর এই ধরনের এই ধরনের একদম আপডেট আপডেট কালেকশন, মানে স্ক্রিনে নাম্বারটা থাকবে, অবশ্যই যোগাযোগ করলে আরও অনেক অনেক আপডেট আপডেট কালেকশন দেখাতে পারবেন নাকি?
আর সামনের লুকটা দেখেন কি জি
আচ্ছা ঠিক আছে, তো এই যে ডপ ডপ ফেব্রিক্সের যে প্যান্টগুলো দেখলাম, যে আপনার এত সুন্দর সুন্দর আপনি বলছেন ইন্ডিয়ান মাস্টার কপি প্যান্ট, সেগুলোর ভিতরে অনেক হিউজ পরিমাণ কালার মানে কালার আছে, এত তো কালার তো এক ভিডিও দেখানো সম্ভব না। স্ক্রিন নাম্বারটা থাকবে, অবশ্যই যোগাযোগ করলে একে একে সব কালেকশন দেখাবেন। তো এই যে কালেকশনগুলো দেখলাম, এগুলো হচ্ছে আপনার বলছেন সাইজ থাকছে আঠাশ থেকে পঁয়ত্রিশ।
আঠাশ থেকে পঁয়ত্রিশ।
আর এই আরেকটা কথা হচ্ছে সালমান ভাই, এগুলো wholesale price কত দিচ্ছেন?
জি ভাইয়া
এই ভিডিওর মাধ্যমে যারা আসবে একদম ধামাকাটা অফার দিবেন,
ভাই wholesale price আমি প্যান্টগুলো বিক্রি করি ছয়শো পঁচিশ থেকে। আপনার ভিডিও দেখে যারা আইবো এবং আপনার পরিচয় যারা দিব তাদের জন্য মাত্র পাঁচশো পঁচাত্তর টাকা, একবারে পঁচাত্তর, একবারে কম করে দিচ্ছে।
মাত্র পাঁচশো পঁচাত্তর টাকা।
আপনার ভিডিও দেখে যারা আসবো একবারে মাত্র পাঁচশো পঁচাত্তর টাকা।
এই যে এত সুন্দর সুন্দর নিট ফেব্রিক্সের মাল মাত্র পাঁচশো পঁচাত্তর টাকা না?
জি, একবার আপনার ভিডিও দেখে যারা আইবো পরিচয় দিতে হইব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে অ্যাভেলেবেল শোরুমে আমরা ছয়শো পঁচিশ করে বিক্রি করেন, এই ভিডিওর মাধ্যমে যারা আসবে মাত্র তাদের জন্য রেট পাঁচশো পঁচাত্তর টাকা।
পাঁচশো পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো লাগলে তো পরে কালেকশন কি দেখাবেন?
পরের কালেকশন হলো একবারে আপডেট, মনে করেন কি আপনার কিভাবে বুঝাবো এই মালগুলোর যে কি পরিমাণে আমার দোকানের চাহিদা, এটা বইলা বুঝান যাবো না। এটা হলো মার্কুইস ব্যাগ।
আচ্ছা, এগুলো মার্কুইজের ভিতরে, এগুলোর ভিতরে কালার হবে কয়টা ভাইয়া?
জি মার্কুইস ভাই, এটার মধ্যে কালার হবে চার পাঁচটা হবে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনেক কালার আছে, তো আপনার কয়েকটা কালার ওটা আমাদের দেখান।
কয়েকটা কালার। এই যে হলো ওটা আপনার কালো, কালোর মধ্যে সুন্দর একটা এমব্রয়ডারি করা, সুন্দর করে একবার ঝিমা মিসমিচা কালো। এ দেখেন সামনের সাইডটা, জি প্রত্যেকটা শেড থাকবে জি করা।
প্রত্যেকটা আপনার শেড থাকবে ভাবে, হ্যাঁ? আচ্ছা, এবং হুইস্কেট করা থাকবে। ঠিক আছে, হ্যাঁ কালারগুলো এটা আমাদের দেখান।
তারপর এই যে একটা মাল ফুল ডিমান্ডিং, এটা ভাইয়া ইন্ডিয়ান কপি ডিজাইন, খুব সুন্দর মার্কেটের মধ্যে। এটা রেটও সাড়ে চারশো টাকা থাকবে,
প্রত্যেকটা মার্কুইজ ফেব্রিক্স না? এগুলো আপনার সাইজ কি থাকছে?
সাইজ থাকতে আছে আঠাইশ থেকে পঁয়ত্রিশ।
আঠাশ থেকে পঁয়ত্রিশ। হ্যাঁ কালারগুলোটা আমাদের দেখান।
এই যে একটা কালার, একটা কালার। তারপরে ভাইয়া এই যে আপনার আরেকটা ব্যতিক্রম কালার দেখতে পাচ্ছেন, এটা ইন্ডিগো কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে ড্রাগ ব্লু যেটাকে বলে, হ্যাঁ?
এটা হ্যাঁ ড্রাগ ব্লু বলে। সিম্পলের মধ্যে সুন্দর একটা বাটন দেওয়া, দুইটা বাটন দেওয়া, সুন্দর ছোট করে এমব্রয়ডারি কাজ। এই যে সামনে এই ব্যাক লুকটা, আর এই যে এটা হলো সামনের লুকটা খুবই সুন্দর, দেখেন দুই সাইডে দুইটা রিপিট মারা, সুন্দর একটা লুক। সামনের লুকটা দেখেন, সাইজ থাকতে আঠাইশ থেকে পঁয়ত্রিশ ভাই।
আচ্ছা, এগুলো সাইজ কি থাকছে? আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ না?
জি আঠাইশ থেকে পঁয়ত্রিশ।
ঠিক আছে, হ্যাঁ কালারগুলো একটু দেখান আমাদের।
এই যে এই যে আরো কালার আছে, এই যে কালার দেখেন কালো, এটা সামনের লুকটা আরো সুন্দর দেখেন, সামনের লুকিংটা দেখেন, দেখার মতো।
আচ্ছা, এই যে এই যে মার্কুইজ ফেব্রিক্স, প্রত্যেকটাকে স্টিচ থাকবে,
জি ভাই, প্রত্যেকটা স্টিচ থাকবে এবং মালগুলো আপনার রং কস গ্যারান্টি ভাই। আমার প্রত্যেকটা মাল আমি বারবার করে বলি যে আমার মাল রং কস চুল পরিমাণ উঠবে না।
মানে প্রত্যেক গ্যারান্টি দিবেন। আর একটা কথা আছে সালমান ভাই, এগুলো যদি কোনো কারণে বিক্রি করতে না পারে সেক্ষেত্রে কোনো সুবিধা আছে কিনা?
জি একবারে গ্যারান্টি। ভাই কোনো কারণ যদি বিক্রি না করতে পারে, সেট আট আট পিসের ব্লেজটা রাখবে ভাই, আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এটা কোনো সময় তারিখ নাই, যে সময় মন চায় ছয় মাস এক বছর পরে নিয়ে আসবো, আমরা চেঞ্জ করে দেবো।
মানে আপনাদের একটাই কথা হচ্ছে সেক্ষেত্রে মানে আট পিসের ব্লেজটা থাকতে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আরেকটা কালেকশন দেখেন, অসাধারণ, প্রত্যেকটা হ্যাঁ সিম্পলের ভিতরে।
জি আরেকটা কালেকশন, সুন্দর একটা স্কিম করা, জি সিম্পলের মধ্যে একটা স্কিম করা,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এগুলো প্রত্যেকটা আপনার আবার স্টিচ থাকবে।
আবার স্টিচ থাকবে।
আর আচ্ছা হ্যাঁ দেখেন, এটা ইন্ডিগোর ভিতরে, হ্যাঁ ড্রাগ ব্লুর ভিতরে, অসাধারণ কালেকশন।
একটা ভাইয়া এটা হলো ডিপ কালারের মধ্যে। জি জি
আচ্ছা, এই এগুলোর ভিতরে কিন্তু ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে। তাই যেমন এই একটা আছে আপনার লোরেন্স, এগুলো না?
জি এগুলো
আচ্ছা, এই যে এগুলো সাইজ কি থাকছে লোরেন্সের যে মালগুলো?
ভাই লোনের সাইজগুলো থাকবে আড়াইশ থেকে পঁয়ত্রিশ ভাই।
এগুলো আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ না? আচ্ছা, এই যে প্যান্টগুলো আপনার এই যে এই যে কালেকশনগুলো, এগুলো wholesale price কত দিচ্ছেন?
ভাই wholesale price হলো তিনশো পঞ্চাশ টাকা ভাই।
এই যে এই যে এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো wholesale price মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি ভাই, এই যে প্যান্টটা দেখেন, এই যে তিনশো পঞ্চাশের মধ্যে আরেকটা প্যান্ট দেখেন, এই যে দেখেন ভাই ব্যাক সাইডটা লুকিংটা দেখছেন, পুরো দামি প্যান্টের মতন, পুরো হুবাহু ইন্ডিয়ান প্যান্টের কপি ওয়াশ, আপনার রং চুল পুরো দেখেন, দুইটা বাটন দেওয়া, সুন্দর একদম রকেট একটা স্টিকার লোক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো কথা আচ্ছা
সামনের লুকটা দেখেন ভাই, দেখার মতন সামনের লুকটা দেখছেন, একবার লুকিংটা দেখেন,
আচ্ছা ঠিক আছে, এগুলো এটা আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ, প্রাইস প্রাইস থাকছে হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে, তো কথা হচ্ছে যে আমরা যেগুলো আপনার মার্কুইজ ফেব্রিক্সের কথা বললেন যেটা, এগুলো আপনি wholesale price কত দিচ্ছেন?
জি ভাই,
একদম ধামাকা অফার দিবেন।
একবার ধামাকা অফার ভাই, আপনার ভিডিও দেখে যারা আইবো অনলি ফর চারশো পঞ্চাশ টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবো অনলি ফর চারশো পঞ্চাশ টাকা। দেখেন কালার গুলো দেখেন, সামনের লুক গুলো দেখেন, তারপরে এই যে সামনের লুক গুলো দেখেন, চারশো পঞ্চাশ টাকা।
এগুলো wholesale price মাত্র চারশো পঞ্চাশ টাকা।
দেখেন চলো এই প্যান্টটা দেখেন, দেখেন মালের লুকটা কি দেখতে পাচ্ছেন,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। এছাড়াও কিন্তু আপনার শপে কিন্তু অনেক আর অনেক অনেক কালেকশন আছে।
হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই।
তারপরে এই যে স্যাম্পলগুলো আপনারা যে পলি করে রাখছেন যে,
যে এই যে আপনার ব্ল্যাক ডায়মন্ডও আছে, এগুলো পলি করে রাখি, এগুলো খুবই সুন্দর ব্ল্যাক ডায়মন্ড, একবার কালো মিশ কালো, ঠিক আছে। মালের গ্লেজ কি একবারে পিচ্ছিল তেল তেলা মালের সুন্দর একটা।
আচ্ছা ঠিক আছে ভাই, এত এত কালেকশন তো এক ভিডিও দেখানো সম্ভব না, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে একে একে সব কালেকশন দেখাতে পারবেন।
জি ভাই।
সালমান ভাই, ভিডিও বাড়ালাম না, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।